এক দেশ এক নির্বাচন শীর্ষক এক আলোচনা সভার আয়োজন করা হয় রবিবার। বিজেপি লিগ্যাল সেলের উদ্যোগে এদিনের এই আয়োজিত অনুষ্ঠান করা হয় সুকান্ত একাডেমিতে। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রত্যেকটি দেশের মধ্যে এক জাতি এক নির্বাচন এ ধরনের পরিস্থিতি রয়েছে, তাহলে আমাদের দেশে কেন হবে না? এমনও কিছু নিয়মকানুন রয়েছে যা অন্যান্য দেশের মধ্যে নেই, শুধুমাত্র আমাদের দেশ ভারতবর্ষ রয়েছে। সমস্ত আবর্জনা বর্তমানে ধীরে ধীরে বহিষ্কার করার চেষ্টা করা হচ্ছে।
বিস্তারিত আলোচনা হয়েছে, শুধু ভারতবর্ষে না, বিভিন্ন মানে দেশের মধ্যে, ব্রাজিল হোক, সুইডেন হোক, বেলজিয়াম হোক, সাউথ আফ্রিকা হোক, জার্মানি হোক, জাপান হোক, ইউএসএ হোক, ইন্দোনেশিয়ায় হোক, ফিলিপিন্সে, সেখানে কিন্তু এক জাতি এক নির্বাচন। তা আমার দেশে কেন হবে না? আমাদের এখানে এই ধরনের ওয়াকফ বহু মুসলিম কান্ট্রির মধ্যে নেই ওয়াকফ, কিন্তু আমাদের দেশের মধ্যে এইসব তিন তালাক প্রথা বহু মুসলিম কান্ট্রির মধ্যে নেই, আমাদের দেশের মধ্যেই আছে। এই যত আবর্জনা আছে আমাদের এখানে এনে ঢুকিয়ে দিয়েছে এখানে। এখন সেগুলো আস্তে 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 করে বিলোপ করার চেষ্টা করছে। যেটা বলা হয়েছে যে 2047-এ যে বিকশিত ভারত, বিকশিত ভারতের অর্থই হচ্ছে এই যে স্বচ্ছ ভারত অভিযান, আমি বলবো এই স্বচ্ছ ভারত অভিযান, এই আইনগুলো বা এই ধরনের যে কুপ্রথাগুলো সেগুলো সরিয়ে স্বচ্ছতার সাথে দেশকে 2047 সালে প্রতিষ্ঠিত করা, একটা কমফোর্টেবল জোন, সেটা কিন্তু আমাদের আগামী দিনে নিশ্চিত করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি এই কাজগুলো করছেন। আমরা যা শুনলাম, যখন যে কমিটি আমাদের প্রাক্তন রাষ্ট্রপতির নেতৃত্বে কমিটি করা হলো, ওনারা সবাই বসে কোবিন্দজি প্রায় 18,600 পাতা সেই রিপোর্ট আমাদের বর্তমান যিনি রাষ্ট্রপতি যে আছেন ওনার কাছে সাবমিট করেছেন। এখন সেটা ভালো এখানে দেখা, এটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, কমিটির বিষয়ে আলোচনা হয়েছে, 32 জনের মতো খুব সম্ভব একটা কমিটি করেছে। পার্লামেন্টে সেটা নিয়ে দেখছে কোন জায়গায় কোনটা দিলে ভালো হবে, কোন জায়গায় সরিয়ে দিলে।